বৃষ্টি পড়তেছে, বৃষ্টি, সকাল সকাল বৃষ্টি। আমি ছাতা মাথা দিয়ে, এই যে বৃষ্টি পড়তেছে, কুয়াশা প্লাস বৃষ্টি। কেউ বৃষ্টি পড়তেছে দি?
আমি কি তা করে আমরা এই রুমটা তো ডালন লাগবো, আমরা যাই গেবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না আজকে যাইতাম না,
আজ যাইতেন না, রুমের লেগে তো যায় না বেটা, ঠান্ডা লাগে আজ ঠান্ডা লেগে যায় না।
না আজকে থাকবো। হ্যাঁ হ্যাঁ, কুয়াশা আছে মামা, বৃষ্টি পড়তেছে। হ্যাঁ আজকে বাদল লেগে গেল। বাগানে যাচ্ছি, বাগানের গাছের গাছের গোড়ায় ঘাস আছে, গাছ পরিষ্কার করার জন্য ওদেরকে নিয়ে যেতেছি, কোদাল দিয়ে নিয়ে যাচ্ছে। আর এখনো বৃষ্টি পড়তেছে, হালকা বৃষ্টি পড়তেছে, প্লাস হচ্ছে কুয়াশা, পাখির আওয়াজ, সেই লেভেলের ভিউ আমাদের সরিষা ক্ষেত। বৃষ্টিটা হতে বলে ভালো হয়েছে, এই সরিষা ক্ষেতের জন্য বৃষ্টি ভালো হয়েছে না রে? চল চল চল, গাছগুলো মরে গেছে, গাছ পরিষ্কার করে দিতেছি, তারপর গাছের গোড়া সার দিয়ে দেবো না রে। দুনিয়ার ঘাস হয়েছে বাগানে, তো তো ওই মাথা যাইতে লাগবে তিন দিন। বৃষ্টি পড়াতে গাছের জন্য ভালো হয়েছে। ভিতরে আয় দাঁড়া, এদিকে দাঁড়া, ধর এটা ধর। ঘাসের অভাব নেই, একদম ভালো পরিষ্কার হয়েছে, একদম টিন পর্যন্ত, যে টিনের বেড়া পর্যন্ত একবার ক্লিয়ার করে লাগবি, বুঝছস? তারপরে সার দিয়ে দেবো গাছের, কাঁঠাল গাছ টাড়াল গাছ যা আছে সব। খুব সুন্দর হইতেছে পরিষ্কার।
পুরোটা করলে সেই লাগবো। হ্যাঁ, বাসার থেকে আবার আসছি।
ভিডিওর মাধ্যমে তো বাগানটা সবচেয়ে বেশি দেখা ভালো লাগে।
ইভেন এখনো কিন্তু কুয়াশা পড়তেছে, প্লাস হচ্ছে বৃষ্টি। এখন অলরেডি তিনটা প্লাস বাজে না রে, না চারটা বাজে? চারটা বাজে। ওরা মোটামুটি কাছাই গেছে, মানে এই সাইডটা শেষ করছে, আরও রয়ে গেছে অনেকখানি, কিন্তু ওই সাইড তো পুরো রয়েছে। চার পাঁচ দিন লাগতে পারে আরো পরিষ্কার করতে, পাঁচ সাত দিন লাগবে রে। ওই সাইড তো দেখাই যায় না। বৃষ্টি পড়তেছে, কুয়াশা, সবকিছু মিলে ওয়েদারটা একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এই বৃষ্টি আসলে হালকা বৃষ্টি, মানে শীত নামাইতেছে মনে আরো না রে? শীত নামবো রে এই বৃষ্টিতে? শীত নামবো না? বাবা রে বাবা, এটা কি রে, কাইটা বলছিস তো?
কাটছে না।
কি পরিমাণে ঘাস হয়েছিল। আমি মনে করছি আজকে চলে যাব ঢাকাতে। ওয়েদার একদম খারাপ, তার মধ্যে হচ্ছে মার হচ্ছে ডক্টর দেখাইতে হবে চব্বিশ তারিখে। তো মা বললো যে আমার সাথে চলে যাবে, তো আজকের দিনটা থাক, কালকে আমার সাথে চলে যাবে ঢাকাতে। তো আমি চিন্তা করলাম যেহেতু এতদিনে ছিলাম আরেকদিন থাকি, যেহেতু মা রাজি হয়েছে আমার সাথে যাবে। আমি আজকে চলে গেলে হয়তো আমার বোন নিয়ে যেত, তারপরেও যেহেতু মা আমার সাথে যাইতে চাইতেছে আর আমি রাখতেও চাচ্ছি না, কিন্তু ওয়েদার এত খারাপ হয়ে গেছে, ঠান্ডা বাইরে গেছে, রুম থেকেও বেরোতে পারে না, মার জন্য একটু অসুবিধা হয়ে যেতেছে। এর জন্য মাকে সহ নিয়ে যাবো কালকে সকালে, আজকে আর গেলাম না। তো আজকেও একটা ছোটোখাটো একটা ব্লগ করতেছি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা খুব পছন্দ করেন আমাদের গ্রামের ব্লগগুলো। সবাই রয়েছে, ফ্যামিলি, জাইফার আম্মু, জাইফারা, ভাবিরা সবাই রয়েছে, এখনো যায় না, একসাথে যাবো আমরা কালকে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। তো দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। এই যে, হ্যাঁ কিস রে, লেবু পাইলি কই?
লেবু গাছ আছে।
ও আচ্ছা আচ্ছা,
কি কি গেল গোসলটা?
কিছু দেখছস? সাপ টাপ দেখছস?
না
না, সাপ নাই।
না, আমরা বাগান নাই না।
সবচেয়ে বেশি এই গাছটাতে কাঁঠাল ধরে না?
এই গাছের কাঁঠাল খাইতে মজা।
আচ্ছা আচ্ছা, আমার খুঁজে চলে আসছে জাইফার আম্মু। হ্যাঁ, আমার খুঁজতেছো কেন? কেন? হ্যাঁ, আমি তো আছি। দেখছো ব্যাক সাইডে কত কুয়াশা, কত সুন্দর আবহাওয়া। কে যে মারা গেছে, একজন বাড়ছে রে, কুয়াশা
হ্যাঁ, বাড়ছে আগের থেকে।
বাইরে গেছে না?
হ্যাঁ,
হাই হাই, জাইফা বাসায় ভালো হয়েছে, তুমি আইসা পড়ছো, পার্টনার চলে আসছে আমার। সো তাসপিয়া কই?
আছে তুমি।
সবাই ছবি তুলতে
কুয়াশা বাড়ছে এখন আরো, সেই লাগতেছে তাসপিয়া। হ্যাঁ, ভিউটা ভিউটা কেমন,
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। ভিউ তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
কত ভালো লাগতেছে। পরিষ্কার করতেছে যে, দেখছস? এদিক দিয়ে হাঁটতে পারতাম না ঘাসের জন্য, যে মজবুত ভাবে বেড়া দিছি, একটা বিড়ালও ঢুকতে পারবো না। তুই তো ভূতের মতো লাগতেছে। আল্লাহ তাসপিয়া, বৃষ্টি পড়তেছে।
হুম
হ্যাঁ,
আর সাদা গেঞ্জি এখনো বোঝা যায় না।
বৃষ্টিটা বাড়ছে মনে হয়।
হুম বাঁচতেছে। আগে কত দূর না, আগে কত এসে বসে থাকতাম ওই জায়গায়।
ও টিনের আওয়াজ শোনা যাইতেছে না, দেখছো?
এটা আসলে ফেভারিট জায়গা, বসে থাকতাম বাগানের ভিতরে।
কুয়াশা বৃষ্টি সব দিক দিয়ে মানে শুরু হয়ে গেছে না।
এটা দেখা না।
আল্লাহ, ভিউটা কি এই জায়গাটা?
ওই ভাই ওই ভাই।
কথা কম কও, আসো আসো। কুয়াশা চলে আসছে, দেখো অন্ধকারে যেতেছে। আল্লাহ, ওয়েদার তো যা সুন্দর। রাফি দেখ,
হুম এই নিচের গুলো অনেক সুন্দর লাগতেছে এখন।
হ্যাঁ
গাছগুলো বড় বড় হয়েছে তো ভালো লাগছে। রিসোর্টে এসে পড়ছি, বনের ভিতরে এসে পড়ছি, লাগতেছে বনের ভিতরে এসে পড়ছি।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, আজকে কুয়াশা বেশি পড়তেছে।
হুম কুয়াশা বাইরে, আরে কুয়াশা বাইরে গেছে।
বাইরে গেছে না?
হ্যাঁ কুয়াশা কিন্তু বাইরে গেছে। কাকু দেখো কুয়াশা কিন্তু বাইরে গেছে,
এক দেখাই যায় না।
কিছুই দেখা যায় না।
হ্যাঁ, আমাকে দেখা যায়। আয় হায় রে, অনেক কুয়াশা, বাড়ি দেখা যায় না তো, অনেক কুয়াশা, আর পারতেছি না। ঠান্ডা প্লাস কুয়াশা। ওরা যাই, ওই তাসপিয়া রাফি রয়ে গেছে, আমি আর পিঙ্কি চলে আসতেছি। এখানে যাওয়ার মধ্যে গ্রামে মাহফিল হবে, এখনই স্টেজ সাজানো হয়ে যেতেছে না, বিশাল বড় মাহফিল হবে। চলো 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 চলো, কি পরিমাণে কুয়াশা পড়তেছে। ওরা কই? হ্যাঁ কিন্তু ঠান্ডা কম আছে না রে? ও আমাদের বাড়ি তো দেখা যায় না, কি পরিমাণে কুয়াশা আজকে। সপ্তপ্রবাহ পড়তেছে না বাবা রে বাবা। আজকে রেকর্ড, আজকের দিনটা ছিলাম দেখে না পাইছি এটা। এতদিন কিন্তু রুদ্রই ছিল। হ্যাঁ আল্লাহ কখন কি করে ফেলা দেখছো। এত কুয়াশার মধ্যে খেলতেছস, ওদিকে শিয়াল ডাকতেছে। অনেক কুয়াশা আজকে। সবাই কি করতেছস তোরা?
হ্যাঁ,
কারে কারে দিতে আছে ক?
একটু বড় ভাবে
এতগুলা কা কি দেখো
কমাই দিন, বড় মানুষ বড় ডেলিব।
আরিকার?
এটা আপনার আপনার হ্যাঁ
হ্যাঁ সবারে বাক করে দিতেছে, বন্ডক করতেছে ভাই। দেয়া তো শহীদ বারে দেয়া, শহীদ বে আইছে। কি চাল না ফলর চাল, ফলর চাল সবারে বাক করে দিতেছে মায়।
ফলার চল ফলার চল
কেতের
লিখারে।
সবজি দিয়ে রান্না করছে আজকে মা রাত্রের খাবার। হাঁসের ডিমের, এটা কি সবজি রে সব? গরুর মাংস, এটা কি টমেটো, কাঁচা টমেটো টক।
হ্যাঁ সবজি, কাঁচা টমেটো, হ্যাঁ ঠক, হ্যাঁ ডিমের গোলা।
ঠিক আছে। মুরগি সব ছেড়ে দিছে সকাল সকাল। ওদিক দিয়ে বেরোয় না এগুলা? কায়েমে আমার ইয়ার থেকে ফার্মের থেকে মুরগি ধরছে একটা, বড় বড় রাতারি ধরছস।
হুম, বড় বড় রাত আছে।
এটা বলে ঢাকা নিয়ে যাইব চায় না নাকি?
হ্যাঁ
ইয়া ইয়া
ফেভারিট নাই গেছে বললে এনে ভালো করে দেবে।
ওই যা, ওই বাড়িতে লিয়ে যা, ওই বাড়িতে লিয়ে যা,
বাহ,
না এটা না তুই
এটা দেখেছিলাম, কে জানি করে লাই কি আর।
না না ভালো করবো
ওই বালুটা দে,
না না ইয়ে করে
ওই ময়লা ভরে দেবো। হ্যাঁ এগুলা এখন কুরবানি দেওয়া হইব না রে।
হ্যাঁ
রাতাগুলা বড় বড়। হ্যাঁ ছুটে দেবো দেশ।
হ্যাঁ, রাতাটি বড় আছে
গরম তো হালাই দিব।
না, এনে দুইটা আছে তো, দুইটা দিয়ে এক লগে লাগাই।
না না একটা খুলালা, একটা খুলালা। জীবিত মাছ আর দিন না, আর দিন না।
হ্যাঁ একবারে।
আবার এগুলো এখন রান্না করবি। মাছ তো অনেক আছে আপনার এদিকে।
আমি খারাপ মাছ বেশি।
মুরগিটা ছুটে গেছে, ধরে লাগছে। সাকসেস।
চিনছে দে খাউন দে, খাউন দে, তাড়াতাড়ি খাউন দে। হ্যাঁ হ্যাঁ দে, কিতা আনছো দে।
চিকেন লেগ পিস।
হ্যাঁ এটা খিদা লাগছে মনে দে, খাউন দে।
কোন মুখে গেছো?
আল্লাহ মা দাও, খিদা কি করতেছে
জায়ানের বাড়িতে যায়।
মা?
আর মা মুরগা তো তাম যায় না, দেখছ না কেমন?
ধরো না, তোমার হাত ধরে দাঁড়াইতেছে, দেখছো?
জব করছে কে?
ম্যাচিং ম্যাচিং হাত ধর ধরে।
আল্লাহ তোমরা দুজন তো ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ ধরো ধরো, এইভাবে ধরো না তো, আমি দেখো
একটু কোলাকুলি করে দেন তো, আরো ঝগড়া করে যেত।
এইভাবে ধরতেছে, ঝগড়া করে না তো, হাত ধরে আসতেছে জায়ান। হাত ব্যথা পায়, ওর হাতে ব্যথা পায়। তুমি আমার হাত ধরো।
সুপারম্যান না?
হ্যালো,
সুপারম্যান এটা?
এই বালা করে শুধু পানি খাওয়াইয়া পরে ইয়া করে আস্তর করে না নাহলে আস্তর কিন্তু পরে ধরে ধরে বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা কিন্তু শুকনা আস্তর করে লাগছে বিল্ডিং এ, যত আস্তর করছে সব শুকনা।
সকালের খাওয়ান মার রুমে ভাবি একটু কড়াই নিয়ে এসে গরম গরম মাছ তরকারি না? এটা জীবিত মাছটি না ভাবি?
এই দিয়ে দো আর আসুন তখন
আমরা খাইয়া টাইয়া খাবার খেয়ে বেরিয়ে যাবো সবাই, মাছও যাইবো টাকা।
বুঝছো, দৌড়ে না রাধা মজা বেশি
হ্যাঁ
মাছ আয় কেমনি তো তুমি সত্যি আমি কালকে
দে তরকারি রাঁধছে কেটা ভাবি?
করবো ব্যাপার।
আপনি রাঁধছে? ঠিক আছে।
দুই মিনিটের আধা জিজ্ঞে না
তে কো ডাইরেক্ট তো সাততলা বড় গতে বিয়া করলে বল নিচে দিত না।
না না আরাবের কথা কয় তোমার তোমার পুতে আবার আনতামে দিব না, তুমি আগুনে পুরো শেষ হয়ে যাবে।
আর আর ও সেই জায়ান, গাড়িগুলো ওয়াশ করো, তোমার জন্য এটা রেখে দিছি, কালোটা তোমার জন্য রাখছি।
জায়ান আরে কালোটা দিয়া দাও, ঠিক আছে?
হ্যাঁ
আরে দাও কালো দিয়ে দাও, ঠিক আছে? তুমি সাদাটা নিবা? আচ্ছা তোমার তোমার তাহলে শুয়েব ভাই আমার, তোমার মাহফুজ ভাই, ঠিক আছে? আমি এটা শুয়েব রিনে চলবো, তুমি মাহফুজ রিনে চলো।
ময়লা হয়েছে না অনেক?
অনেক মানে আরে ভাই ধুলে ভালোই লাগে গাড়ি। আমি ভিডিও করছি একটা সুন্দর।
কি ভিডিও করছস? আমি লুঙ্গি পরে দাঁড়াই, তুই সব টিকটক করে দে আমারে।
আসলে আপনি লুঙ্গি পরে গাড়িটা ওয়াশ করেন সেই হবে ভাইরাল।
না মা, মা শাড়িটা সুন্দর মা, ধর তো তাসবে ধর, এই শাড়িটা পরে গেলে সেই লাগবো মার। হ্যাঁ
ইয়েস।
সেই গো মা।
মাসালা।
ব্লাউজ কাটছে, ব্লাউজ কাটা হয়েছে মা, এটা সুন্দর আছে। এটা এটা তাসপিয়া চুজ করছিলি মনে হয়। পরে দেস না তো দাদুরে পরে দে। আজকে পাঁচ দিন, পাঁচ দিন না ছয় দিন রে, পাঁচ দিন প্লাস হবে বাড়িতে। মিস করতেছি বাড়িটা আসলে। খুব মজা করছি সারাদিনে, দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, প্রায় পাঁচ কেজি ওজন কমে গেছে, মানে এত হাঁটছি আজ, এবার দৌড়াদৌড়ি করছি, খেলাধুলা করছি, মানে টাইম নেই, মানে বসে আছিলাম না আমার কথা। এর মধ্যে আমাদের পাকের ঘরে উঠে গেছে, আজকে টিন লাগানো কমপ্লিট হয়ে যাবে।
খুব মিস করি এগুলো, আমার কাছে এগুলোই ভাল লাগে আসলে। ওফ পাখিগুলো। শোনো, মুরগির দায়িত্ব কিন্তু তোমার, তুমি বিকালে ঢুকাইবা সবসময় সন্ধ্যায়। হ্যাঁ হ্যাঁ, তোমারও দেখাই দিতেছি। এই যে এই যে দুজনরে দেখাইছি। হ্যাঁ, তোমরা দেখাইতেছি, তোমরা দেখবো সবাই। ঢাকাতে যখন যাই মার টুকটাক করতে করতে এক গাড়ি হয়ে যায়। দেখেন কি দিছে আজকে, আজকে কি কি দিল রে সব দিক।
ঠিক আছে কায়ুম।
এই এই পেপিনিরা, এটা কি চাইল?
হুম, রে মাছ গোস।
আর কি কত কিছু দিতেছে, দুই গাড়ি ভরে ফেলতেছে। মা কই? দুই গাড়িতে ভরে ফেলতেছস। এটা কিটা?
এদিকে রে লাল শাক।
শাক, টমেটো, এটা আচার।
রে এত রে ব্যাক করছে।
না, পাঁচ দিন ছিলাম, খুব মিস করতেছি গ্রামটা, বাড়িটাকে, গ্রামটাকে।
আমার আগস্টকে মিস করে আমার
পাঁচ দিন ছিলাম। আয় হায়, যায় না খরগোশটারে মিস করে মা। জাইফা কই?
পান্ডা ওয়াটি মেরি কে মিস করে। ওয়াটি মেরি পান্ডা।
খাবার দিতে কইছিনি মা? খাবার দিতে বলছো নি? পুরা বাড়ি ফাঁকা হয়ে গেছে গা। না জায়ান, জায়ান তুমি গ্রাম মিস করতেছো?
হ্যাঁ না,
কাকে মিস করতেছো?
পান্ডা ওয়াটি মেরি।
ও, খরগোশকে মিস করতেছো।
তারপর হচ্ছে পান্ডা।
আচ্ছা, আমরা এখন আমাদের আছি,
পান্ডা দেখি না একটু একটু দেখি।
করে আছে, এই জন্য একটু অপেক্ষা করতেছি।
আ ব্যথা দোকান।
এ জায়ান দুষ্টামি করে না কিন্তু, জাইফা তোমার সাথে দুষ্টামি করে।
আরে দেখতেছি গাড়িগুলো কি আসছে।
হ্যাঁ, এই যে হেরিয়ার চলে আসছে, এই যে দেখা যায়, এই যে মিরর থেকে দেখা যায়, এই যে চলে আসছে। টান দে টান দে টান দে।